আসসালামু আলাইকুম। আজকে শিল্পী আন্টি বানাবে রসুনের পরোটা। একটা ফ্রাই প্যানে তেল গরম হওয়ার পরে রসুনগুলো দিয়ে দিবেন। রসুনটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে তুলে ফেলবেন। চিলি ফ্লেক্স, জিরা, ঘি, ধনিয়া পাতা, লবণ সুন্দর করে মেখে নিতে হবে। এবার রুটি বেলে নেবেন। এবার মিক্সচারটাকে খুব সুন্দর করে ইভেনলি ছড়াই দিবেন। তিল, কালো জিরা, উল্টা পাশেও তিল আর কালো জিরা। অল্প করে ঘি বা তেল দিয়ে ভাজতে পারেন। খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে প্যাচ পরোটাতে।
রসুন সব জিনিসের ফ্লেভার অনেক স্বাদ।
তিল, কালো জিরা, ধনিয়া পাতা আর রসুন যখন দাঁতের নিচে পড়ছে অন্যরকম, মানে দেখতে যেমন সুন্দর খেতে আরো মজা।
রসুনের পরোটা বানাবেন, খাবেন, আমাদের জন্য লাইক দিবেন, শেয়ার করবেন, সব করবেন।